একটু একটু সস, মিষ্টি মিষ্টি, তাই তো?
হ্যাঁ, কি মজা আমি খাচ্ছি। আর একটুখানি দাও, আর একটুখানি
না অনেকটা দিয়েছি। হ্যাঁ আচ্ছা একটুখানি। এই পর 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 বলছা aishi আর খাস না।
বলছি না তো,
ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি খাবার, তাই না?
কি মজা। হ্যাঁ, পছন্দের খাবার।
ভালো, তোমার পছন্দ?
ও
এই যে এবার ধরে ধরে খেয়ে নাও, ঠিক আছে? এখানে বসো, হাত ধুয়ে এসেছো?
ইয়ামি।
খেয়ে দেখো ভালো লাগছে খেতে। মাম্মাকে ওদিকে খেতে দিয়ে এলাম, এবার আমি বিছানাপত্রগুলো তুলবো। আজকে বিছানাপত্র তোলা হয়নি, তার কারণ হচ্ছে মাম্মার আজকে স্কুলে ছুটি, তাই একটু বেলা করে ওঠা হয়েছে আর কি। মাম্মাও একটু দেরি করে উঠেছে, আমিও একটু দেরি করে উঠেছি। বড় অফিস গেছে, বড় ওঠে কিন্তু উঠে অফিস চলে গেছে। তো অন্যদিন কি হয় যে সবাই উঠে পড়ি তো একসাথে, সব মশারিপত্র সব তোলা টোলা হয়ে যায় একদম ঠিক এই টাইমের মধ্যে। তো আজকে হয়নি, ঠিক আছে, একটা দিন ছুটি থাকলে তো একটু তো হবেই। তো মাম্মাকে খেতে দিলাম হচ্ছে এগ রোল টাইপের বানিয়ে দিয়েছি। এগ রোল মানে এগ ভুজিয়া আছে, এগ ভুজিয়াটা রুটির মধ্যে দিয়ে সবজি টবজি সব কিছু ছিল, ওর মধ্যে সস দিয়ে রুটিটা রোল পাকিয়ে দিয়ে এসেছি। এটা জানো তো ভালো খায়, এমনি রুটি দিলে খেতে চায় না, কিন্তু এরকম রোল পাকিয়ে দিলে হবে, এগ রোল টাইপের কিছু একটা দিয়েছে খেয়ে নেয়। বাচ্চা মানুষ তো, মানে একটু নতুনত্ব কিছু দিলে ভালোবাসে। এমনি দিনে তো স্কুলে যাওয়ার সময় রোজ দুধ রুটি খেয়ে যায়, কিন্তু আজকে বলে মাম্মা আমি দুধ খাবো না, ছুটির দিনে খেতে চায় না, এমনিতেও দুধ খেতে চায় না, জোর করে হয়। ঠিক আছে তাহলে দুধ রুটি খেতে হবে না, রুটি আর সবজি দিয়ে এটাকে এগ রোল করে দিচ্ছি, খেয়ে নে। তো এই হচ্ছে ব্যাপার। ওকে স্কুলেও মাঝে মাঝে এগ রোল করে দিই জানো তো, সব ভিতরে শসা কুচি, পেঁয়াজ কুচি, স্যালাড মাঝে মাঝে দিয়ে দিই, খায়। রোজ তো দেয় না, রোজ ফ্রুটস দিই, বিভিন্ন রকম মিক্স আপ করে আর কি দেওয়া হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো সারাদিন, আশা করি তোমাদের ভালো লাগবে। জামা কাপড়গুলো এবার তুলিতে হইবে, কালকেই তুলে ফেলতাম বিকেলবেলায়, কিন্তু কিছু কিছু জিনিস বেলাতে করা হয়েছিল তো ভিজেছিল, যেমন এখনও ভিজে মেয়েটার প্যান্টটা, স্কুলের প্যান্ট সব কেচে দেওয়া হয়েছিল। সব ঝটাপট তুলে ফেলি, নাহলে রোদ হয়ে যাবে প্রচুর। এখনই গরম হয়ে গেছে অল্প অল্প গরম, মানে রোদ, ভালোই রোদ বেরিয়ে গেছে। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে, এই হচ্ছে। যখন উঠছে তারপরে টিকি জ্বলিয়ে দিচ্ছে। ও এই গাছপালাগুলো আছে বলে তবুও একটু হাওয়া দেয় সামনেটায়। আমাদের পুঁই গাছগুলো দেখো সব মোটামুটি সব খাওয়া হয়ে গেছে, মা কেটে কেটে নিয়ে গেছে, এইগুলো এতটা করে কাটা হয়েছে আর কি, এগুলো সব আবার হচ্ছে, সব বাড়ছে। কি করছিস তুই এটা? হ্যাঁ, রং দিয়ে পায়ে আলতা পরছিস? ই বাবা, এই পায়ে ভিজে ভিজে বেরোক, চুলকাক পাটা। কি সাজছিস তুই? কালী? কয় দেখি, কালী ঠাকুর কয় দেখি কেমন করে তাকায়, ওরকম করে কালী ঠাকুর তাকায়?
না ঠাকুর।
সর্বনাশ, কালী আবার টেরিয়ে তাকায় নাকি এরকম করে? হাত ফাত লাল করে নিয়ে এটাই শেষ, বাঁচা যাবে আমার। হুম হ্যাঁ, জিভ বার করে বসে রইলো, গলা কেটে দিবি আমার? বাবা, সাদা কালী তুমি? ওই সে হচ্ছে সাদা কালী। শিগগিরই পাটা ধুয়ে আয়। এই রে, পাটা চুলকাবে, র্যাশ বেরিয়ে যাবে। সমস্ত ঘর ঝাটপালা দিয়ে মুড়ি টুড়ি খেয়ে স্নান করে একদম চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কি করতে এসেছি বলো তো? দেখবে, এই দেখো, এটা কি শাক বলো তো? পালং শাক। আর এটা হচ্ছে পনির। তার মানে কি হবে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। ইয়েস, আজকে করবো পালক পনির। তো রাতের বেলায়, সন্ধ্যাবেলাতেই করতাম, কিন্তু সন্ধ্যাবেলা আজকে যেহেতু মাম্মা তাইকোয়ান্ডো ক্লাস আছে, মাম্মার আজকে স্কুলে ছুটি আছে, আমার অসুবিধা নেই। মাকে বললাম তাহলে আজকে পনিরটা যেহেতু আছে, কাবলি ছোলার জন্য পনির এনেছিলাম দুটো 250 করে, একটা 250 করেছিলাম আর একটা 250 প্যাকেট আছে, আর অনেকগুলো পালং শাক ছিল, বুঝেছো তো। দিয়ে আমার মা বললো তাহলে পালক পনির করে, আমি ঠিক আছে করবো, তাহলে আজকে বেলার দিকে করে ফেলি, সকালের দিকে, যেহেতু মাম্মাকে নিয়ে বিকালে বেরোবো, এসে না আর ভালো লাগে না, ওই জন্য আজ আবার যেহেতু মাম্মা স্কুলে ছুটি হয়ে আছে, আমি ভালোই হবে, অসুবিধা কিছু হবে না, করে রেখে দিই এখন দুপুরবেলায়, দিয়ে তারপরে রাতের বেলায় খাওয়া হবে, একটু গরম করে নেওয়া হবে, কড়ার মধ্যেই থাকবে, গরম করে নেওয়া হবে, তো তার জন্য এসব চলছে। তো পালক পনির করতে গেলে তো পালং শাকটাকে ধুয়ে নিয়েছি, এখানে কড়াতে এই যে গরম জল বসিয়েও দিয়েছি, কড়াতে বলছি গামলাতে, এবারে গরম জলের মধ্যে শাকটা দেবো। ভিডিওটা দেখতে থাকো কেমন করে কি করি, তোমরা অনেকেই হয়তো জানো, যারা জানো না তারা দেখতেও খুব সহজ পদ্ধতিতে আজকে তোমাদের দেখাবো। জলটা যখন ভালোভাবে এরকম ফুটে যাবে তখনই না পালং শাকগুলো দিতে হবে, তাহলে কি তাড়াতাড়ি হয়ে যাবে, বুঝেছো তো? এরকম দেখছো ধোঁয়া উঠছে, ফুটকি ফুটকি হয়েছে। এবারে পালং শাকগুলো আগে আমি ধুয়ে নিয়েছি একটু, তারপরে এগুলো দিচ্ছি, গোটা গোটাই দিচ্ছি। তোমরা চাইলে কেটেও দিতে পারো, অসুবিধা কিছু নেই, কিন্তু আমার বড় জায়গা আছে বলে অসুবিধা নেই। একটু ভিজে গেলেই, গরমে জলে ভিজে গেলেই নেতিয়ে চুপসে যাবে। 3 মিনিট মতো হয়ে গেছে, গরম। এই যে এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো। এই গরম জল থেকে তুলে আমি এই ঠান্ডা জলের মধ্যে রাখবো। ঠান্ডা জলের মধ্যে দিলে কি হয়, পালং শাকের যে সবুজ কালারটা না, এটা নষ্ট হয় না, সবুজই থাকে। পালং শাকটা তো ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে শাকটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ তো ওটাকে পেস্ট করা যাবে না গরম গরম অবস্থায়। তো ততক্ষণ বসে না থেকে আমি একটু কাজুটাকে বেটে নিই, বুঝেছো? কাজুটাকে বেটে নিয়ে একটা না পেস্ট বানা রেডি করতে হবে, মশলা দিয়ে, দই দিয়ে, সব কিছু দিয়ে। তো চলো ওটাকে করে নিই, দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। আমার মুখটা কেমন একটু লাগছে না আজকে, কারণ সে মাথায় এখন রোজ তেল দিই তো।
মানে ওই যে ডাক্তার যেটা দিয়েছে সেটা দিচ্ছে বলে মুখটা একটু লাগছে, কিন্তু জানো তো কদিন কদিন ধরেই লাগাচ্ছি, কিন্তু অল্প দিনের মধ্যে একটু একটু কাজ দিচ্ছে। তবে হ্যাঁ, একবারে কি সঙ্গে সঙ্গে সব দেবে, মানে ও যেমন ঝরঝর করে উঠছিল অনেকটা ইয়ে হয়েছে। আয়রন ট্যাবলেট দিয়েছে, তার সঙ্গে ড্রপ দিয়েছে, ওগুলো নিয়ম মতো যেরকম বলেছে সেরকম করছি। দেখা যাক কি হয়, চেষ্টা করতে তো আর দোষ নেই। কাজু এখানে পেস্ট করা হয়ে গেছে। এবারে এই যে বাটির মধ্যে একটা দই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পনিরের যে পালক পনিরের যে মশলাটা হবে, আসল যে মশলাটা, সেটাই বানাবো দইয়ের মধ্যে। তো প্রথমে এর মধ্যে দিয়ে দিই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্য, ঝাল হবে না, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প করে একটু গরম মশলা বাটা। এটা আমাদের বাড়িতে বাটা হয়, একটুতেই জানো তো অনেকটা ইয়ে হয়ে যায়, সামান্য একটু দিলাম, বেশি দিলে সে গন্ধ হয়ে যায়। সব মশলা দেওয়া হয়ে গেল, শুধু এখানে কাঁচা লঙ্কা বাটাটাই দিলাম না। কাঁচা লঙ্কা বাটাটা এখন দিলাম না, তার কারণ হচ্ছে যেহেতু মাম্মা খায় প্রতিদিনের মতো, খাবার তুলে রাখতেই হবে, নাহলে আমরা খাবার বাচ্চারই ঝাল হয়ে গেলে খেতে পারবে না। ওই জন্য সব দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা শেষে দিলেও তো অসুবিধা নেই, উনি সব করে ধরে ওটা তুলে রেখে আমাদের শেষে ও আমাদের একটু লঙ্কা বাটা যেহেতু দেবো অসুবিধা নেই, লঙ্কা বাটাটা একটু গুলে দিলেই হয়ে যাবে। তো এগুলো সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেসিক যে মশলাগুলো হয় সেরকমই আর কি, গরম মশলা। এবারে দেবো কাজু পেস্টটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। দিয়ে তারপরে পালং শাকটা এবার ঠান্ডা হয়ে গেছে, ওটাকে বেটে নেবো। মোটামুটি রান্না মানে শেষের পথে, এবারে জাস্ট মিক্স করে জাস্ট দিয়ে দেওয়া, তাহলেই হয়ে যাবে। শেষে কাজু পেস্টটাকে দিয়ে দিই, এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। সমস্ত বাটাবাটি, কাটাকাটি, এটাও কাটাকাটি ডান, বুঝেছো? এদিকে সব রেডি। আর এদিকে কড়ার মধ্যেও সাদা তেল দিয়ে দিয়েছি, এদিকে আমার মশলাও রেডি, সব কিছু একদম রেডি হয়ে গেছে। পনির তো ভাজবো না, যেহেতু পালক পনিরে কাঁচা পনিরটা ইউজ হয়। এবার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা। হয়ে গেল, একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। চলে যাচ্ছে পেঁয়াজ কুচি। তো আর একটা জিনিস যেটা হয়েছে, টমেটো, পেঁয়াজের পরে টমেটো দিতে হয়, কিন্তু আমার কাছে টমেটো নেই, হঠাৎ করে প্ল্যান হলে যা হয় আর কি। টমেটো ছিল কালকে পর্যন্ত ছিল, কিন্তু চাটনি হয়ে গেছে সব, টমেটো দিয়ে আম দিয়ে সব চাটনি হয়েছে, তো যার জন্য আর নেই। আমি টমেটো কেচাপ ইউজ করছি, তোমরা টমেটো ছোটো ছোটো করে কুচি করে পেঁয়াজের টমেটোটা একসাথে দিয়ে দেবে। আমি যেহেতু টমেটো কেচাপ দেবো, তার জন্য পেঁয়াজটা একটুখানি লাল লাল করে ভেজে তারপরে কেচাপটা দেবো, বুঝেছো? হালকা করে ভেজে নিয়েছি, কেচাপ দিয়ে দিচ্ছি।
ও আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, এই যে দইয়ের যে পেস্টটা বানালাম না, সমস্ত রকম মশলাপাতি দিয়ে ওর মধ্যে আরেকটা জিনিস দিতে হতো, একদম আরেকটা না দুটো জিনিস দিতে হতো, একদম ভুলে গেছি, ভাগ্যিস মনে পড়ে গেল। তো এটা তো রেডি হলো, ভাজা হোক একটু সসটা দিয়ে। এই পেস্টটার মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা যেটা থেতো করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো, ওটা দিয়ে দিই। হ্যাঁ, সব থেতো করে রেখেছি এক জায়গায় যাতে মনে থাকে, কিন্তু দেখো রসুন এটা লাগবে না, এটা থাক বেশি হয়ে যাবে। আর এই আদা ভালো করে মিক্সড করে দিই, ঠিক সময় মনে পড়ে গেছে। এগুলো ভাজা হয়ে গেছে, এবারে পেস্টটাকে দিয়ে দেবো। এবার এটাকে হালকা করে একটু কষিয়ে নিতে হবে। মশলা দেখবে যত কষাবে টেস্ট তত ভালো আসে। এটা কষিয়ে নিয়ে তারপরে পালং শাক পেস্টটাকে দেবো। সুন্দর করে মশলা কষানো হয়ে গেছে, দেখেছো কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে। এবারে দিয়ে দেবো আসল জিনিস। আহ কালার কি কি সুন্দর কালারটা লাগছে দেখো। এই কালারটা কিন্তু এখন একটু মানে যখন ফাইনাল রান্নাটা হয়ে যাবে হালকা একটু চেঞ্জ হয়ে যাবে। এই নিন, খেয়ে দেখুন টেস্ট কেমন, ঠিক আছে? কোথায় ছিটকাচ্ছে দেখো, ও বাবা কোথায় ছিটকে গেছে একদম এইখানে ফুটে ফুটে পালং শাক, পনিরও ছিটকে এসেছে। এই তো দিয়ে দিই পনিরটা, চাপা দিয়ে দেবো এবার, বুঝেছো মাম্মা?
দারুণ। ও ও চিংড়ি খাবো না?
হ্যাঁ চিংড়ি তো ভাত দিয়ে।
তাহলে দেরি হচ্ছে কেন খেতে?
না না দেরি হয়নি, এটা চাপা দিয়ে দিই, দাঁড়াও হয়ে গেছে। আর তুই কি খাচ্ছিস রে চুরি করে? দাঁড়া দেখছি আমি। কে রে চোরটা ধরা পড়েছে, চোরটা ধরা পড়েছে আমাদের ছিচকে চোর। তুই চাটনি নিয়ে নিয়ে খাচ্ছিস? হ্যাঁ কি রে? এখানে আমের চাটনি করা আছে, জেলি জেলি টাইপের, ও নিচ্ছে আর খেয়ে যাচ্ছে। কি রে ছিচকে চোর, আমাদের বাড়ির ছিচকে চোর এটা। কার বাড়িতে এরকম আছে আমাকে বলো তো?
Rubi Ghosh.
হ্যাঁ আঙুলে করে করে আঙুলটা ওর মধ্যে ঢোকাচ্ছে, একটা আঙুল বেরিয়ে দিয়ে নিয়ে ছোট চাটতে চাটতে চলে আসছে। হ্যাঁ ভালো লেগেছে আমের চাটনি?
পাড্ডু।
কি এই এই
পাড্ডু।
পাড্ডু।
ইয়ে লাভিসকা কি বলে সুন্দরটাকে, দারুণ টেস্টটাকে কি বলে?
চুরু।
না চুরু মানে তো দেখা, কি বাও কি বাউন্দি।
বন্দি।
হ্যাঁ ও তেলেগু শিখছে, বাউন্দি মানে খুব সুন্দর টেস্ট, তাই তো? হ্যাঁ বাউন্দি। এই যে একটু আমরা গ্রেভিটা বেশি বেশি রেখেছি, তোমরা যেমন গ্রেভি খাবে সেই অনুযায়ী পালং শাক বাটবে, দইয়ের গ্রেভিটা করবে। আমরা যেহেতু পরোটা দিয়ে খাবো, ভাত দিয়েও খাওয়া যায়, বাট পরোটা দিয়ে বেশি ভালো লাগে। এর পালং শাক তো গ্রেভি অসুবিধা নেই। এবারে দেবো লঙ্কা বাটা, ফাইনালি দেবো একটু লেবুর রস অল্প করে। পনির আছে কিন্তু ভেবো না যে আমাদের পনির নেই, শুধু গ্রেভিটাই আছে। কালার এত মানে গ্রেভিটার পরিমাণটা একটু বেশি হয়েছে বলে ইয়ে হয়ে গেছে। এই দেখো সাদা সাদা দেখা যাচ্ছে। কোথায় ও নিজে পড়বে, ও লিখে দিয়েছে, দিয়ে ওর পরে ও লিখতে দিচ্ছে।
এরপরে কি?
ইয়েকে বলো ABCDE
কেমন লিখে দিয়েছে দেখো। আর ওগুলো কি, এর পাশে ওগুলো কি?
এরপরে কি?
ও ওগুলো কোয়েশ্চেন মার্ক। বাবা
এরপরে কি?
F।
ও লিখে দিয়েছে দাদাকে, তারপরে এগুলো লিখতে হবে। কি ব্যাপার স্যাপার সব। হয়ে গেল আমাদের রাতের রান্না। তো তোমাদের কেমন লাগলো আজকের এই রান্নাটা জানিও, ঠিক আছে? অনেকেই বলছিলে আমাকে দাঁড়া যে রান্নার ভিডিও দিতে, ভালো ভালো নতুন নতুন রান্নার ভিডিও দিতে, নতুন নতুন রান্না কি দেখো, মানে অতটাও আমি ভালো রাঁধতে পারি না, যেটুকু করি আর কি দেখাই। তো চলো এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, চেষ্টা করেছি সহজ পদ্ধতিতে দেখানোর, যাতে তোমরা করতে পারো। আমাদের তো ভালোই হয়েছে দেখলাম, তাই তো? নিজের রান্না অবশ্য নিজেকে ভালো বলতে নেই, বাবা বলেছে, মাম্মা বলেছে। ও তাহলে দুপুরে কি খাবি বলেছিস সবাইকে? বলে দে কি খাবি।
চিংড়ি মাছ, দই ভাত।
দই ভাত? আজ দই দিয়ে চিংড়ি হয়েছে, টকের ডাল। টকের ডাল আবার মাম্মার ফেভারিট, তাই তো? হ্যাঁ টকের ডাল পেলে মাম্মা শুধু ভাত খেয়ে নেয়, আম দিয়ে টকের ডাল। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আজকের দিনটা আমি এখানেই শেষ করছি। তো যদি তোমাদের ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা।